আজকে আপনাদের আমি শোনাবো আমার নানু বাড়ির গল্প। কেন জানি পিঠা দেখলেই আমার নানু বাড়ির কথা মনে পড়ে যায়। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন আমার আম্মু বাসায় পিঠা বানাতো না, যেহেতু আমার নানুর বাসা অনেক কাছে, তাই সব সময় পিঠার আয়োজনটা অনেক বড়সড়ভাবে হতো। আমার সব মামারা, খালামণিরা, আমরা সবাই একসাথে হলে পিঠাপুলির অনেক বড় একটা আয়োজন হতো। আমরা সব সময় পিঠা আমার নানুর বাসায়ই খেয়েছি। আমরা যখন ছোট ছিলাম তখন নানুর বাসায় যাওয়ার জন্যও পাগল ছিলাম, আবার চলে আসার জন্যও পাগল ছিলাম। রাত যখন 9টা 10টা বাজবে তখন আমাদের বাসায় আসতেই হবে, তা নিয়ে পড়ে যেতাম ঝামেলায়, কারণ 10টার পরে তো রিক্সা পাওয়া যায় না। তখন মামারা আবার আমাদেরকে পায়ে হেঁটে নিয়ে দিয়ে আসতো, যেহেতু বাসা কাছে। আমার আম্মুরা হচ্ছে 3 বোন, আর তাদের ছিল 9টা ভাই। 9টা ভাই থেকে যেহেতু এখন 6 জনই আছে, 3জন মারা গেছে, তারপরও 6 ভাইয়ের 3 বোন। আমার মা যেহেতু সবার ছোট, সবার আদরেরই ছিল। পিঠাপুলির একটা আয়োজন হলেই আমাদেরকে ওরা এসে এসে নিয়ে যেত, আমরা আবার পিঠাপুলি খাওয়া শেষ হলে বাসায় চলে আসতাম, ওরা এসে দিয়ে যেত। আর পিঠাপুলি বানানোর সময় কখনোই চাউল ওরা মেশিনে ভাঙাতো না, মামারা খালামণিরা সবাই মিলেমিশে ওটাকে কি বলে, ঢেকি বলে না, ঢেকি না, গায়েল সাইড বলে নাকি, ওইটার মধ্যে গুঁড়ি করে নিত আর একসাথে পিঠা বানাতো। যার যেটা পছন্দ সবার পছন্দ অনুযায়ী সব রকমের পিঠা বানাতো। আর ওইখান থেকে আমার আজকে পিঠা বানাতে গিয়ে মনে পড়ে গেল নানু বাড়ির গল্প। আর নানু বাড়িতে যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম, আমার 2 খালামণির বাসাও আমার নানু বাসার পাশে, আর আমাদের বাসাটাই একটু দূরে, একটু দূর বলতে 10 টাকা ভাড়া, 5 টাকা ভাড়া লাগতো তখন। তো আমরা ওইখানে চলে যেতাম পিঠা খাওয়ার জন্য। আর আমার তখন সবচেয়ে ফেভারিট পিঠা ছিল তেলের পিঠা। যদি কিছু জিজ্ঞেস করতো কেউ কী পিঠা খাবে, আমি এক নিমেষে বলে দিতাম তেলের পিঠা খাবো। তাই আজকে তেলের পিঠা বানাতে বানাতে আমার মনে পড়ে গেল আমার নানু বাড়ির কথা। যাই হোক, আমার খালামণিরা কিন্তু খুব ভালো পিঠা বানাতে পারে, আর এদিকে আমার আম্মু পিঠা বানাতেই পারতো না তখন। আর পিঠা বানাতে পারতো না দেখে আমার আম্মুর শ্বশুর বাড়িতে কিন্তু আম্মু মোটামুটি অনেকের কাছ থেকেই শুনেছে কি পারে, কিছুই পারে না। এখন কিন্তু আমার আম্মুও পিঠা বানাতে পারে, আর আম্মুর মেয়েরাও পিঠা বানাতে পারে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, ওইসব কথা বাদ দিই। তো আমার আম্মু যেহেতু সবার ছোট ছিল, তাই আমার আম্মুকে সবাই একটু বেশি আদর করত। যে কোনো খাবার রান্না করলে, পিঠা বানালে, কোনো আয়োজন হলে আমার আম্মুকে সবার আগেই বলা হতো। আর সব সময় রান্না করতো আমার ছোট খালামণি আর আমার বড় খালামণি। ওদেরকে আমি খালাম্মা বলে ডাকি। ওরা রান্না করতো। আর আমার যেহেতু ছিল 6 মামা, তখন কেউ বিয়ে করেছে কেউ করেনি। আমার নানু ছিল, আমার নানুকে কিন্তু আমরা অনেক ভালোবাসতাম। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন।
যাই হোক, পিঠা বানানো হতো, পিঠা খেতাম, কিন্তু যখনই 9টা 10টা বাজতো তখনই শুরু হয়ে যেত আমাদের সমস্যা, আমরা এখন বাসায় চলে যাব, বাসায় চলে যাব। তখনই বলতো আমার খালামণি যে ওদেরকে দিয়ে আয়। তো যে কোনো এক মামা আমাদেরকে আবার বাসায় দিয়ে যেত। যখন রিক্সা কাছে পেত তখন রিক্সা দিয়ে আসতাম, বেশিরভাগই রিক্সা পাওয়া যেত না, পায়ে হেঁটেই আসতে হতো। অন্ধকারের মধ্যে রাস্তা দিয়ে কথা বলতে বলতে আমরা আসতাম। কি ভালো ছিল না আগের দিনগুলা, আমার তো মনে পড়লে এখনও খুব ভালো লাগে। আশা করছি পিঠা বানাতে বানাতে আজকে আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।